তো বাচ্চারা, খাজুরি আলাপ বাদ দিয়ে চলো আমরা পড়াশোনা শুরু করি। দেখি। তা বাবা রাতুল, তুমি কি এই মাসের বেতন দিছাও?
জি স্যার, দিছি।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। বাবা মিলন, তুমি এই মাসে বেতন দিছাও?
স্যার দেইনি, সামনের মাসে একবার 2 মাসের বেতন দিবানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা বাবা রাতুল, তুমি বলো তো 3 + 3 কত হয়?
अच्छा ठीक है।
স্যার 6 হয়।
বাহ বাহ বাহ, অসাধারণ। তা বাবা মিলন, তুমি বলো তো 1,38,520 থেকে 50,000 বাদ দিলে কত থাকে?
ये फंस गया।
বাবা রাতুল, তুমি বলো তো একেতে এক বাদ দিলে কত হয়?
স্যার 0 হয়।
বাহ, অসাধারণ। রাতুল, তুমি এত কঠিন প্রশ্নের উত্তর দাও কিভাবে? এবার মিলন, তুমি বলো তো কাঞ্চন বাজারের নাসির কাকার দোকানে কয় বস্তা সিমেন্ট আছে?
ये फंस गया सी।
শালা বারানির সাল বেতন দাও না। তা বাবা রাতুল, তুমি বলো তো তোমার নানার নাম কি?
স্যার আমার নানার নাম ইসলাম।
এবার মিলন তুই বল, পরিমণির খালাতো বোনের ফুফিতো ভাইয়ের মামাতো বোনের নাম কি?
ठीक है।
রাতুল, এবার তুই বল, বাংলাদেশের বিভাগ কয়টি?
স্যার 8টি।
ব্রিলিয়ান্ট, তুই তো সামনে উকিল হবি রে। এবার মিলন তুই বল, বারাক ওবামার খালাতো ভাইয়ের ফুফিতো শালী কবে মারা গেছিল? সুমন্দি বেতন আনিসনি? বেতন দিবি কবে ক?
স্যার সারি দেন, সারি দেন, কাল দেবো না স্যার, সারি দেন।